এই আসেন আসেন আসেন, ভালো ভালো মজার মজার খাবার আছে। এই আসেন আসেন আসেন, সবাই আসেন, ভালো ভালো মজার মজার খাবার আছে।
এ আব্দুল্লাহ, তোমার গলায় জোর নেই? আস্তে আস্তে ডাকতেছো কেন? তুমি জোরে ডাকতে পারো না নাকি? কাজ করতে পারো না তো কাজে এসো কেন? কাজ না করে কাজে ফাঁকি দাও। ভিতরে যাও, ভিতরে যাও, টেবিল পরিষ্কার করে যাও। যত সব ঝামেলা সব আমার হোটেলে এসেই পড়ে।
আজকে তাড়াতাড়ি কাজ শেষ করে বাসায় যেতে হবে। মা তো অসুস্থ, মা মনে হয় আমার জন্য অপেক্ষা করছে।
না, দুপুর হয়ে গেল, অনেক ক্ষুধা লেগে গেছে। দেখি তো এই হোটেলটায় যেয়ে কিছু খেয়ে নেওয়া যাক।
টেবিলগুলো ভালো করে মুছে ফেলি।
এই ছেলে, এদিকে আসো।
জি বলেন, কি লাগবে?
হ্যাঁ, তুমি ভাত আনো আর এক সিঙ্গেল মাংস আনো।
সাথে আর কিছু লাগবে?
হ্যাঁ, ডাইলও এনো সাথে, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
না, অনেক দেরি হয়ে গেল, আজকে অফিসে যেতে দেরি হয়ে যাবে, ক্ষুধাও লেগেছে, কি করব।
ভাই এই নেন আপনার খাবার।
ডাল কই? ডালটাও আনো তাড়াতাড়ি।
আচ্ছা আনতেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আনো।
হ্যাঁ ভাই, এই নেন আপনার ডাল। আর কিছু লাগবে? লাগলে বইলেন।
লাগবে না, লাগলে বলবানে, যাও।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এ আব্দুল্লাহ, এদিকে শোনো তো।
জি মহাজন বলেন।
তাড়াতাড়ি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় তো।
জি আনছি। হ্যাঁ, মহাজন সাহেবের জন্য তাড়াতাড়ি পানি নিতে হবে, না হলে আমাকে আবার বকা দিতে পারে।
তাড়াতাড়ি আয়, কই দে।
জি এই নিন। আরে
হ্যাঁ, আরে দেখে কাজ করতে পারো না তুমি? বেয়াদব কোথাকার! আমার দামি প্যান্টটা ভিজিয়ে দিলে। মনোযোগ দিয়ে কাজ করে যা। 2 নম্বর টেবিলে খাওয়া শেষ, টেবিলটা পরিষ্কার কর আর থালা বাটিগুলো ধুয়ে ফেল। যা তাড়াতাড়ি কাজে লেগে পড়।
আচ্ছা মহাজন, 2 নাম্বার টেবিল পরিষ্কার করতেছি।
হ্যাঁ যা, টেবিল পরিষ্কার করে থালা বাটিগুলো ভালো করে পরিষ্কার করে ফেলিস। কাম করতে পারে না, হোটেলে এসে জ্বালায় সব, আমার একদম জ্বালায় শেষ করে ফেলালে।
যাই বাবা, থালা বাটিগুলো নিয়ে তাড়াতাড়ি ধুয়ে ফেলি, নাই মহাজন আবার রাগ করবে। এতগুলো থালা বাটি কি করে দেবো? এইসব থালা বাটি আমার একটু মাজতে মন চায় না, শুধু বাড়ির অভাবের জন্য এই কাজগুলো করতেছে। টেবিলটা পরিষ্কার করে ফেলি।
এ কি দেখছি আমি, এতটুকু বাচ্চা এত কাজ করতেছে।
এ আব্দুল্লাহ শোন, টেবিল আর পরিষ্কার করা লাগবে না, হোটেলটা আবার ভালো করে ঝাড় দে, কোনো জায়গায় যেন ময়লা না থাকে।
জি বলেন মহাজন। ঠিক আছে মহাজন সাহেব।
500 টাকা করে মাসে দিই, তাও ঠিক মতো কাজ কাম করে না। এসব ছেলে পেলেদের কি জন্য নিতে গেলাম, কাজও করতে পারে না মনের মতো, যত সব।
না, সে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, ঝাড়ু দিতে আমার অনেক কষ্ট হচ্ছে। দেখি তো কি কি খাবার আছে। হ্যাঁ, একটু খাবার কি খেয়ে নেবো? আমার তো অনেক ক্ষুধা লেগেছে। কিন্তু মহাজন সাহেব দেখলে আবার বকবে না তো?
হ্যাঁ, আরে ও খাবারের কাছে কি করতেছে? আব্দুল্লাহ, তুই খাবারের কাছে কি করতেছিস?
মহাজন সাহেব, আমার তো ক্ষুধা লেগে গেছে, আমি তো সকাল থেকে কিছু খাই নাই, আমি আর খাবো কখন?
কাজ করতে না করতে কি লেগে গেছে? 5টা পরে খাবি, যা এখন কাজ করতে যা।
আচ্ছা মহাজন সাহেব ঠিক আছে।
হ্যাঁ, ইনি কত সুন্দর করে পেট ভরে ভাত খাতে পারতেছে, আমারও মেলা ক্ষুধা লেগেছে। আমার কাছে যদি কয়টা টাকা থাকতো তাহলে আমিও ওনার মতন গোস্ত দিয়ে কয়টা ভাত খাতে পারতাম।
হ্যাঁ, আরে এ কি দেখছি, ও বারবার আমার খাবারের দিকে কেন তাকাচ্ছে? ওরও কি ক্ষুধা লাগলো নাকি?
যদি কয়টা গোস্ত দিয়ে ভাত খাতে পারতাম পেটটা ভরে যেত আমার।
আরে আমি তো ঠিকই দেখেছি, ও তো দেখছি বারবারই আমার খাবারের দিকেই তাকাচ্ছে।
কি আর করবো, এবার হোটেলটা একটু সাইড দিয়ে, না হলে মহাজন আবার আমারে আবার বকবেন।
এই ছেলে শোনো।
জি ভাইয়া বলেন।
তোমার বয়স কত?
আমার বয়স 7 বছর।
তাই এতটুকু বয়সে তুমি এই হোটেলে কাজ করতেছো, তুমি লেখাপড়া করো না?
না, আমার পরিবারে অনেক অভাব, তাই কাজ করি।
তুমি কত করে টাকা পাও?
মাসে 500 টাকা করে পাই।
মাসে মাত্র 500 টাকা করে পাও, আর খাবার খাও 5টার দিকে?
জি হ্যাঁ।
হায় আল্লাহ, এ আমি কি শুনছি, মাত্র 500 টাকার বিনিময়ে এতটুকু একটা ছেলেকে দিয়ে এত কাজ করানো হয়? এই যে ভাই, আমার বিল কত হয়েছে?
ও আপনি খাইছেন গোশ, ভাত আর ডাল, 200 টাকা দেন।
ও 200 টাকা বিল হয়েছে?
হ্যাঁ 200 টাকা দেন।
এ নেন, এই 500 টাকা ধরেন। হ্যাঁ,
আরে উনি খাবার রেখেই উঠে গেল। আমি খাবার খাতে পারতেছি না, আর উনি এতগুলো খাবার না খেয়েই ফেলে থুয়ে গেল। যাক তাহলে এবার এই খাবারগুলো আমিই খেয়ে নি।
আরে এটা আমি কি দেখছি?
দ্রুত কেউ আসার আগে এই ভাতগুলো আমি খেয়ে নি।
ভাই 500 টাকা নোট দিচ্ছেন, খুচরা নেই?
না ভাই শোনেন, খুচরা লাগবে না, আপনি এই টাকা দিয়ে এক প্লেট মাংস দিয়ে ভাত পাঠান।
আচ্ছা ভাই ঠিক আছে, যান পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ একটু তাড়াতাড়ি পাঠান। এই দাঁড়াও, কি করছো তুমি?
হ্যাঁ আরে
তুমি আমার এই খাবার খাচ্ছ কেন? দাঁড়াও, আজকে তোমার খবর আছে।
আমার অনেক ক্ষুধা লেগে গেল তো, তাই আমি একটু খাতে যাচ্ছিলাম। আমার মহাজনকে আপনি বললেন না, নাইলে আমাকে বকবে।
ও তাই, তুমি ওই সাইডে যাও। এই তো খাবার তো দেখছি চলে এসেছে, যাক আর দেরি করা যাবে না। দেখি আ করো তো বাবু। আ হ্যাঁ, খেয়ে ফেলো। আরেকবার আ করো। আ হ্যাঁ, খেয়ে ফেলো। আর এই ভাতগুলো এবার তুমি একটু নিজে নিজে খেয়ে ফেলো, আমার অফিস আছে, আমি একটু অফিসে যাচ্ছি, বুঝছো? আর এবার থেকে তোমার যখন যা লাগবে তুমি আমাকে বলবে, আমি তোমার মাঝে মাঝে এসেই খোঁজ নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা
তাহলে তুমি আর দেরি না করে এই ভাতগুলো এখনই খেয়ে ফেলো।
ভাইয়া, আমার খুব ক্ষুধা লেগে গেছিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে ধন্যবাদ লাগবে না, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তোমার কিছু লাগলে আমাকে বলবা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
হ্যাঁ খাওয়া শুরু করো তাহলে।
হুম, মজা।
ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি খাও, আমি এখন গেলাম, আমার একটু অফিসে যেতে হবে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ঠিক এমনই ভাবে আমাদের সমাজে আমাদের আশেপাশেই এমনই অনেক অসহায় বাচ্চারা আছে যারা তাদের পরিবারের অভাবের ফলে ঠিকমতো লেখাপড়া করতে পারে না এবং পরিবারের আর্থিক অবস্থা সচ্ছল করতে তাদেরকে অল্প বয়সে কর্মক্ষেত্রে নামতে হয়। আর এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু অসৎ ব্যবসায়ীরা এই বাচ্চাদের দিয়ে অতিরিক্ত কাজ করিয়ে থাকে, যার ফলে এই বাচ্চাদের অনেক মানসিক এবং শারীরিক ক্ষতি হয়ে থাকে। এজন্য আসুন আমরা সবাই সচেতন হই, যাতে এই বাচ্চাদের উপরে কেউ কোনো নির্যাতন করতে না পারে।